জঙ্গলের বুক চিরে বেরিয়ে গিয়েছে জাতীয় সড়ক, আর সেই জাতীয় সড়কের পাশেই জঙ্গলের মধ্যে ঠাঁই দাঁড়িয়ে গজরাজ আপন মনে খেতে ব্যস্ত সে। এদিকে জাতীয় সড়ক দিয়ে যাওয়া পথ চলতি মানুষজন সেই গজরাজকে দেখতে দাঁড়িয়ে পড়লেন। বুধবার দুপুরেই ডুয়ার্সের রাতাবাড়ি লাটাগুড়ি জাতীয় সড়কের মহাকাল ধাম সংলগ্ন এলাকার ঘটনা। এদিকে দুপুরে একটি হাতি জাতীয় সড়কের পাশে জঙ্গলে দাঁড়িয়েছিল। হাতিটি আপন মনে খাচ্ছিল সেখানে। জাতীয় সড়ক থেকে পরিষ্কার দেখা যাচ্ছিল হাতিকে। অনেকেই সড়কে দাঁড়িয়ে হাতির ছবি তোলেন, যদিও হাতিটি কিছুক্ষণ পরেই ফের জঙ্গলের ভিতরে চলে যায়।
হ্যাঁ, আর নিচটা কেমন দাগ দিয়ে আছে না?
এ চলো আর কত দেখি।
কি সুন্দর খাঁচা দেখছেন। এই এই পাটা দেখি, এই পাটা না এখন দাবি আছে।
এরকম করে করে রে।
ওই যে ওই পাটা, ওই পাটা দাও কেমন হ্যাঁ, ওইখান পা খারাপ।
ওইখান পা খারাপ হয়ে আছে।